দেন একটি বেলুনের ব্যাসার্ধ 5 সেন্টিমিটার, বেলুনের উচ্চতা বাক্সের দৈর্ঘ্যের সমান হলে সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা কি পাচ্ছি, বাক্সের দৈর্ঘ্য ইকুয়ালস টু বেলুনের উচ্চতা হচ্ছে সমান, তো আমরা পাচ্ছি কত, 10 সেন্টিমিটার। বেলুনের ব্যাসার্ধ আর ইকুয়ালস টু 5 সেন্টিমিটার দেওয়া আছে। বেলুনের সমগ্র তলের ক্ষেত্রফল আমরা সূত্র বসালাম, মানগুলো বসালাম, ক্যালকুলেশন করলাম, অ্যান্সারটা পেলাম। বেলুনের উচ্চতা বাক্সের প্রস্থের সমান হলে আয়তন নির্ণয় করো। তো বাক্সের প্রস্থ আর বেলুনের উচ্চতা সমান, h equals to 9 centimetre, ব্যাসার্ধ আর ইকুয়ালস টু 5 সেন্টিমিটার।
SSC 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল।
বেলুনের আয়তনের সূত্র বসালাম, মান বসালাম, অ্যান্সারটা পেলাম। তারপর মিতু ও ঋতুর কাছে মোট 160 টাকা আছে, মিতু অপেক্ষা ঋতুর 40 টাকা কম আছে। প্রদত্ত সমস্যার আলোকে সমীকরণ গঠন করো। তো মিতুর আছে x টাকা, তারপর মিতু অপেক্ষা ঋতুর 40 টাকা কম আছে, তো ঋতুর আছে x minus 40 টাকা। আমরা সমীকরণ গঠন করলাম, মোট বলছে এই জন্য আমরা প্লাস এখানে ইউজ করলাম। তারপর কি বলছে, কার কত টাকা আছে তার নির্ণয় করো। আমরা সমীকরণটাকে এখন সমাধান করব, ঠিক আছে। সমাধান করে অ্যান্সারটা কি পেলাম, x equals to 100। তো মিতুর আছে 100 টাকা, ঋতুর আছে 100 মাইনাস 40 টাকা, 60 টাকা। খ নং এ প্রাপ্ত সমাধানের শুদ্ধতা যাচাই করো। তো ক নং হতে আমরা এই সমীকরণটা পেয়েছি, খ নং হতে পাই এইটা। সমীকরণের বাম পক্ষ x equals to 100 বসিয়ে পাই। আমরা দেখো জাস্ট মানটা বসালাম, ঠিক আছে, মান বসিয়ে অ্যান্সারটা কি পেলাম 160। ডান পক্ষ, তো বাম পক্ষ এবং ডান পক্ষ কিন্তু প্রমাণিত। তারপর -5x plus 6 equals to minus x square হলো একটি এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। সমীকরণটিকে আদর্শ আকারে প্রকাশ করো, এ বি সি এর মান নির্ণয় করো। তো এটা হচ্ছে সমীকরণ, একে আদর্শ আকারে প্রকাশ করবো। এক্স স্কোয়ারটা মাইনাসেরটা যদি বাম পাশে নিই প্লাসের হয়ে যাবে, তারপর মাইনাসের 5x নিতে হবে, প্লাসের 6 ইকুয়ালস টু 0, ঠিক আছে। এখানে দেখো এক্স স্কোয়ারের সহগ, এই যে এক্স স্কোয়ারের সহগ এখানে কোনো সংখ্যা নেই, তো ধরে নিতে হবে সংখ্যা 1। তারপর এই যে এক্স এর সহগ -5 আর 6টা হচ্ছে ধ্রুবপদ। প্রদত্ত সমীকরণটি সমাধান করো। আমরা এখন এই সমীকরণটা সমাধান করলাম। এই যে দেখো x square minus 5x plus 6, তো 6কে কীভাবে ভাঙা যায়, 3 দুগুণে 6, 3 এবং 2 নিলে কিন্তু 5x হচ্ছে, এই যে দেখো। তারপর কমন নিলাম, এই যে অ্যান্সারটা পেলাম। তারপর এখানে দেখো কতগুলো উপাত্ত দেওয়া রয়েছে, বলছে উপাত্তগুলোর পরিসর কত। পরিসর কীভাবে বের করে, আমাদের সর্বোচ্চ মান লাগবে, সর্বনিম্ন মান লাগবে, আমরা কিন্তু মানটা বের করেছি। তারপর পরিসর হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস 1, ঠিক আছে। ক্যালকুলেশন করলে অ্যান্সারটা পেলাম। উপাত্তগুলোকে গণসংখ্যা নিবেশন সারণীতে উপস্থাপন করো। তো এর জন্য আমাদের কি করতে হবে, এই যে সারণী আঁকতে হবে, তার জন্য পরিসর শ্রেণী সংখ্যা বের করতে হবে। পরিসর আমরা কত পেয়েছি এইটা, শ্রেণী সংখ্যা কি, পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি, অর্থাৎ শ্রেণীব্যাপ্তি 5 ধরে নিচ্ছি, তুমি তোমার মতো করে 10 ধরে নিতে পারো, 5 ধরে নিতে পারো, তোমার ইচ্ছা। তো 5.3 নেওয়া যাবে না, আমাদের 6টা নিতে হবে, কারণ এই যে ঘর তো 5.3টা হবে না, 6টা হবে, ফুল হবে, ঠিক আছে। তারপর কি করলাম দেখো, সর্বনিম্নটা কত? সর্বনিম্নটা হচ্ছে এই যে 28.5। তুমি 28.5 থেকে শুরু করতে পারো এবং 5 নেবে, 28.5 সহ গণবে, 28.5, 29.5, 30.5, 31.5, 32.5, ঠিক আছে? তো এইভাবে হবে মূলত। এভাবে আমি ঘরটা করলাম। তারপর কি বলছে, উপাত্তগুলোকে আয়তলেখ সাহায্যে উপস্থাপন করে এবং মন্তব্য করো। তো এটা একদম ইজি। যেমন 28.5 থেকে 33.5-এর মধ্যে গণসংখ্যা কয়টা? 3টা। এই যে এভাবে তুমি করে নেবে 3টা, তোমার মতো করে নেবে। এখানে এইটার মতো করলে কিন্তু হবে না, তুমি পারবে না বিশেষ করে। তারপর দেখো 33.5 থেকে 38.5-এর মধ্যে গণসংখ্যা হচ্ছে 8টা। এই যে 8টা গণসংখ্যা তুমি তোমার মতো করে করে নেবে, ঠিক আছে? এভাবে মূলত হয়েছে। আর এখানে বর্ণনাটা দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নিবে। তারপর দেখো এখানে শ্রেণীকক্ষে মোট শিক্ষার্থীর সংখ্যা কত, অর্থাৎ আমাদের এই সবগুলো যোগ করে দিতে হবে। যোগ করলে পাচ্ছি 30। কতজন শিক্ষার্থী 20-এর কম নম্বর পেয়েছে সেটা বের করতে হবে। তো 20-এর কম নম্বর পেয়েছে এমন শিক্ষার্থীর সংখ্যা কত? এই যে দেখো, এই যে 3 এবং 7 20-এর কম নম্বর পেয়েছে, অর্থাৎ 10 জন। তারপর 20 বা 30 বেশি এবং 40-এর কম নম্বর পেয়েছে এমন শিক্ষার্থীর সংখ্যা কত? এই যে দেখো 20 বা তার বেশি এবং 40-এর কম নম্বর পেয়েছে এমন শিক্ষার্থীর সংখ্যা 20 বা তার চেয়ে বেশি, 20 বা তার চেয়ে বেশি পেয়েছে 12 এবং 40-এর কম, 40-এর কম পেয়েছে এই যে 6, এটা 40-এর বেশি, তো 12 এবং 6 যোগফল 18 জন। তো আশা করছি বুঝতে পেরেছো। তাছাড়া তোমাদের স্কুল থেকে যে গাইডগুলো সাজেস্ট করেছে ওই গাইডগুলো থাকা যে নমুনা প্রশ্নগুলো ওইগুলো ভালোভাবে দেখে নিবে, তাহলে তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্র সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।